আমার এমন কিছু দুঃখ আছে যা তিলক কামত, এমন কিছু স্মৃতি যা সিন্ধু ভৈরবী। জয় জয়ন্তীর মতো বহু ক্ষত রয়ে গেছে ভিতর দেওয়ালে, কিছু কিছু অভিমান ইমন কল্যাণ। সরোদ বাজাতে জানলে বড় ভালো হতো। পুরুষ কিভাবে কাঁদে সেই শুধু জানে। কার্পেটে সাজানো প্রিয় অন্তঃপুরে ঢুকে গেছে জল, মুহুর্মুহু নৌকো ডুবি ভেসে যায় বিরুদ্ধ নোঙর। পৃথিবীর যাবতীয় প্রেমিকের সপ্তডিঙা ডুবেছে যেখানে, সেখানে নারীর মতো পদ্ম ফুটে থাকে। জল হাসে, জল তার চুড়ি পড়া হাতে নর্তকীর মতো নেচে ঘুরে ঘুরে ঘাগড়ার ছোবলে সব কিছু কেড়ে নেয়, কেড়ে নিয়ে ফের ভরে দেয় বাসি হয়ে যাওয়া বুকের পদ্মগন্ধ, প্রকাণ্ড উদ্যান। এই অপরূপ ধ্বংস, মরচে পড়া ঘরে দৌড়ে চাপাই চুনকাম, দরবারি কানারা এরই নাম। সরোদ বাজাতে জানলে বড় ভালো হতো। পুরুষ কিভাবে বাঁচে সেই শুধু জানে, পুরুষ কিভাবে কাঁদে সেই শুধু জানে। সরোদ বাজাতে জানলে বড় ভালো হতো।